বন্ধুরা, T টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচটা কিন্তু ইন্ডিয়া তাদের ম্যাচ কিন্তু জিতে নিয়েছে, আয়ারল্যান্ডের সাথে খেলা হয়েছিল। আর সেটা সমস্ত বন্ধু ভাব প্লেয়াররা কিন্তু ভালো খেলেছিল। এখানে কিন্তু ঋষভ পান্ত কিন্তু খুব ভালো পারফরমেন্স দিয়েছিল। ঋষভ পান্তের একটা লাস্ট সেরা শট কিন্তু দেখে মন জুড়িয়ে গিয়েছিল। আর এখানে হার্দিক পান্ডিয়া নিয়ে অনেক ট্রোল হচ্ছিলো, কিন্তু হার্দিক পান্ডিয়াকে আমি বলে আসি, হার্দিক পান্ডিয়া কিন্তু খুব বড় প্লেয়ার, আর যেহেতু বড় লেভেলের প্লেয়ার, যেহেতু দেশের খেলা হয়ে কিন্তু হার্দিক পান্ডিয়া কোনোদিনই খারাপ খেলেনি, আর সেটাই কিন্তু কালকেও প্রমাণ করিয়ে দিল। আর তারপরে কিন্তু এখানে রোহিত শর্মার যে ক্যাপ্টেনশিপ, তার কিন্তু একটা ক্যাচ মিস যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সে একটা পঞ্চাশ রান করে কিন্তু সে কিন্তু তারপর উঠে গিয়েছিলো, যেহেতু অন্য প্লেয়ারকে চান্স দিয়েছিল। ফার্স্ট অফ অল একটা কথা বলি যে এখানে আজকে ভিডিওতে একটুখানি জানিয়ে দেবো যে যশস্বী জয়সওয়ালের কি চান্স হবে, যশস্বী জয়সওয়ালের চান্স হবে কি হবে না, সমস্ত ভিডিওটা কিন্তু এই ভিডিওতে বলে দেবো। তোমাদের একটা কথা বলি যে এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে ভিডিওর পাশে থাকো, যাতে Cricket সংক্রান্ত সব নিউজ কিন্তু তোমরা পেয়ে যাও। বন্ধুরা, তার আগে জানিয়ে দিই একটুখানি, কালকে কিন্তু ইন্ডিয়া জিতে গেছে সেটা কিন্তু তোমাদের বলে দিলাম। আর সব প্লেয়াররা কিন্তু খুব দারুণ ফর্মে, আর টিমটাকে সাজানো হয়েছে খুব ভালো, সেই জন্যেই কিন্তু এখানে কিন্তু অলরাউন্ডার বেশি নেওয়া হয়েছে। যেহেতু এখানে নেওয়া হয়েছে দেখো তুমি হার্দিক পান্ডিয়া, তারপর আছে কিন্তু এখানে আমাদের জাদেজা, তারপর এখানে আছে কিন্তু অক্ষর প্যাটেল, তিনটে কিন্তু অলরাউন্ডার কিন্তু প্লেয়ার নেওয়া হয়েছে। যেহেতু T twenty world cup T twenty খেলা হচ্ছে সেই জন্য কিন্তু আট নম্বর পর্যন্ত কিন্তু ব্যাটসম্যান নিয়ে নেওয়া হয়েছে। আর সেখানে কিন্তু দুটো ফাস্ট বোলার, সরি তিনটে ফাস্ট বোলার খেলানো হচ্ছে, যেখানে কিন্তু আর্শদীপ, আমাদের বুমরা, আর এখানে কিন্তু মোহাম্মদ সিরাজ, এই তিনটে কিন্তু ফাস্ট বোলারও খেলানো হচ্ছে। তো তিনটে ফাস্ট বোলার, একটা মিডিয়াম প্রেশার বোলার, আরও একটা শিবম দুবে, সেও বল করতে পারে, সেও কিন্তু বোলার, মানে তিন আর দুই পাঁচটা বোলার, আর এখানে কিন্তু সাত সাতটা বোলার কিন্তু এখানে আছে আমাদের ইন্ডিয়া টিমের। টিমটা কিন্তু দারুণ একটা টিম করেছে। বাট এখানে জয়সওয়ালের চান্স, যেটা কথা হচ্ছিলো যে ইয়া জয়সওয়াল কিন্তু ওপেন করবে কি করবে না, সেটা কিন্তু আমরা প্র্যাকটিস ম্যাচেই দেখে নিয়েছি যে জয়সওয়ালকে কিন্তু জায়গা দেওয়া যাচ্ছে না, কারণ এখানে কিন্তু টিম কমপ্লিট এখানে দেখাচ্ছে। যেহেতু কাল বিরাট কোহলি কিন্তু রান না পেলেও বিরাট কোহলি আর রোহিত শর্মা কিন্তু এখানে ওপেন করতে এসেছিলো, আর প্র্যাকটিস ম্যাচে কিন্তু এখানে কিন্তু ওপেন করতে নেমেছিল ঋষভ পান্তের সাথে সঞ্জু স্যামসনের সাথে রোহিত শর্মা। বাট সেটা কিন্তু জয়সওয়ালের একটাই কারণ, জয়সওয়াল আর রিঙ্কু সিংয়ের কিন্তু একটাই কারণ যে তারা কিন্তু অলরাউন্ডার না, সেই জন্য কিন্তু চান্স দেওয়া যাচ্ছে না, মানে কার জায়গায় কে খেলাবে সেই জন্য কিন্তু চান্স দিতে পারছে না। বাট এখানে কিন্তু জয়সওয়ালের কোনো চান্সই হচ্ছে না, সেই জন্য কিন্তু এখানে টিমটা কিন্তু খুব ভালো কমপ্লিট আছে। যেহেতু রোহিত শর্মা বিরাট কোহলি কিন্তু এখানে ফার্স্ট ওপেন করতে আসছে, তার সাথে ওয়ান ডাউন নামতে আসছে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ঋষভ পান্ত সেকেন্ড রাউন্ডে রান ব্যাট করতে আসবে, এখানে তোমরা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আর টিমটা কিন্তু খুব ভালোভাবে সাজে। মিডিল অর্ডারের দিকে তোমরা দেখো এখানে সূর্যকুমার যাদব তারপর আসবে ঋষভ পান্তের পরে, আর সূর্যা কুমারের পরে কিন্তু এখানে কিন্তু খেলতে আসবে তোমাদের যে শিবম দুবে, সে কিন্তু মিডিল অর্ডার কিন্তু খুব ভালো ব্যাট করে, স্পিনারদের বিরুদ্ধে খুব ভালো ব্যাট করে। বাট এখানে কিন্তু শুভম দুবেকে নিয়ে অনেকটা প্রশ্ন হচ্ছে, শুভম দুবে কিন্তু স্পেলিংও করতে পারে, বোলিংও করতে পারে, সেইটার দিক দিয়ে দেখতে গেলে কিন্তু জয়সওয়াল বল করতে পারে না। আর এখানে কিন্তু জয়সওয়ালের কোচও বলেছে যে জয়সওয়াল বল করতে পারে, বাট তার দিকে কোনো ধ্যান দেওয়া হয়নি, সেই জন্য কিন্তু জয়সওয়াল বল আমরা তো করতে দেখিনি, বাট সে কিন্তু মিডিয়াম পেসে নাকি বল করে, সেটা কিন্তু তার কোচও বলেছে। কিন্তু এখন বলে আর কি হবে, এই জন্য কিন্তু টিমে এত বেশি প্লেয়ার হয়ে গেছে তারা কিন্তু খেলার চান্স পাচ্ছে না। আর সেই দেখতে গেলে কিন্তু জয়সওয়ালের চান্স দেওয়া কিন্তু খুব চাপের হয়ে যাচ্ছে, আর যেহেতু রিঙ্কু সিং কিন্তু চান্স দেওয়া চাপের হয়ে গেছে, তো এই দুটো প্লেয়ারকে চান্স দেওয়া কিন্তু খুব চাপের হয়ে যাচ্ছে। বাট এদেরকে বাদ দিয়ে কিন্তু টিমটা কি ভালো কি ভালো না অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারুন। আজকে কিন্তু এইটুকুই, দেখা যাচ্ছে তোমার সাথে নেক্সট ভিডিও। ভালো সুস্থ tata guys, bye bye.